শিরিনের মা আর শিরিন যে পারুলকে ফাঁসিয়েছে পুলিশের কাছে স্বীকার করলো চারি। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ানের প্ল্যান মাফিক ওই জয়ী আর পারুলকে ধরে নিয়ে আসে ফাঁকা মাঠ, পিস্তলের সামনে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করে যে এই সমস্ত কিছুর পেছনে কে রয়েছে। তারা তখন ভয় পেয়ে স্বীকার করে যে শিরিন আর শিরিনের মা তার দিকে এই কাজটা করতে বাধ্য করেছে। শিরিনের মা আর শিরিন তার দিকে টাকা দিয়েছে, তাই এই কাজটা করেছে। এই কথাটা শুনেই তখন পারুল আর রায়ান চমকে যায়। এদিকে পুলিশও সমস্ত কথা শুনে তখন পারুল বলে যে অফিসার আপনি শুনলেন তো, আমাকে ফাঁসানো হয়েছে, আর যারা আসল দোষী তার দিকে এক্ষুনি গ্রেপ্তার করুন। পুলিশ তো সমস্ত কিছু জানতে পেরে অবাক হয়ে যায়। সো বন্ধুরা, রায়ানের প্ল্যানিং মাফিক পারুল যে নির্দোষ সেটা তো পুলিশের সামনে স্বীকার করে নিল ওই চারগুলি। এবার কি শিরিন আর শিরিনের মাকে সত্যি গ্রেপ্তার করা হবে, না তারা বরাবরের মতো এবারও ছাড় পেয়ে যাবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।